এই পিঠাটির উপরটা কিন্তু খুবই ক্রিস্পি আর ভেতরটা রসে টইটুম্বুর, মুখে দিলেই একদম মুখের মধ্যে মিলিয়ে যাবে। খেতেও অনেক বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রসপান পিঠা বা রসপাকন পিঠা রেসিপি। প্রথমে আমি একটি পাত্রে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি হাত দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিচ্ছিলাম। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি হালকা গরম পানি দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নিব। আমি এখানে অল্প পানি বেশ কয়েকবারই নিয়ে সুন্দর একটি ডো তৈরি করেছি। এখানে কিন্তু একবারে সবটুকু পানি দেওয়া যাবে না। আর এই ডোটি কিন্তু খুবই সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এদিকে আমি কয়েকটা নারকেল ভেঙে নিয়েছি। এখন নারকেলগুলো কুড়িয়ে নিব। নারকেল কুড়ানো হয়ে গেলে এখন আমি একটি পাত্রে নারকেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখন এটি জাল করে নিতে হবে আর চুলাটা একদম লো হিটে রেখে আস্তে আস্তে করে কিন্তু জালটা দিতে হবে। আর কিছুক্ষণ জাল দেওয়ার পর এ থেকে কিন্তু রসটা বের হবে। আর রসটা বের হয়ে আসলে আরও কিছুক্ষণ জাল করে রসটা শুকিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকখানি রসই জমা হয়েছে। এখন এগুলো আমি আস্তে আস্তে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রসটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর ঠিক যখন এই পর্যায়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি আমার পছন্দ মতো ছোট্ট একটি আটার ডো বানিয়ে নিচ্ছি আর এখন এটি আমি বেলে নিব। এই রসপান পিঠার রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মাঝারি আকারের হবে। আর আমি যেহেতু আটা একটু বেশি নিয়েছি তাই আমার রুটিটাও কিন্তু অনেক বেশি বড় হয়েছে। এরপর এক পাশে নারকেল চিনি জাল দেওয়ার যে একটি মিশ্রণ সেটি এক চামচ করে দিয়ে আবার রুটিটা উল্টিয়ে এরপর একটু চেপে চেপে পিঠাটি কাটা হয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। পিঠাটা কাটা হয়ে গেলে এর পাশে চাপ দিয়ে দিয়ে দুই পাশটা আটকে দেওয়া হচ্ছে। এভাবে আটকে দিলে কিন্তু রসটা বাইরে বেরিয়ে আসতে পারে না। কিছুক্ষণ পরেই কিন্তু আমার অনেকগুলো পিঠাই তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর এরপর তেলটি গরম হয়ে আসলে আস্তে আস্তে করে অনেকগুলো পিঠাই এখানে দিয়ে দিচ্ছি।
পিঠার এক পাশ ভাজা হয়ে আসলে এরপর এটি উল্টিয়ে নিব। আর এভাবে করে কিন্তু আমি বেশ কয়েকবারই উল্টিয়ে নিচ্ছিলাম যাতে করে দুই পাশটাই সমানভাবে ভাজা হয়। আর এরকমভাবে ভাজলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয় পিঠা। পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।